সাতাশ রোজার রাতে সন্তান ফোন দিয়ে বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মা সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটা আর ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করোনা ঈদের সময় থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন দেখে বাবার সে কি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেয়া বলে আপনি কি এই লোকে এই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে না প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যে অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবক তার মধ্যে আছে রাস্তার পাশে সাদাকা কাপড় ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসছে অন্যান্য সন্তানদের ডাক দেওয়া বলে তোরা কে কোথায় এদিকে তোদের ভাই বুঝি কাঁচা কাঁচা আসছে আমার কোলে جات টুকরা সন্তান তোর বাবা যে আগাই আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিছা বালিশের কভারগুলো খুলে নতুন কভার লাগা পানি গরম باش আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মেলা ফুলে তোরা নি অপেক্ষা করতে যে 4 বছর কোলে جات টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা স্পটে গিয়া দেখন এইগুলো লাশ সাদা कपूर দিয়া ঢাকা একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে কাপড় উঠান আর কৌতূহল বাড়ে মিছিলে স্বামী হয়ে গেছে বাবা সন্তানকে ধরে বলেন বাবা ইয়াত আদর আপ্যায় তোর জন্য এত প্রস্তুত তোর মা তোর পচে বুঝে আসি রে বাবা কি জবাব দিব তুই যে দিন রওনা বিদের চলে গেলি তোর মা সারারাত ঘুমায় নাই দরজায় গিয়া তোর পথের দিকে তাকা রইছি কত রাত আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর হাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্য নামাজ পড়ছে পত্রে রাত্রটা নির্গুম কাটা দিছে রে বাবা কত রাত তোর মা তোর দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটা দিছে এই চার বছরে আদ্যা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় পরছি তোর মায়ের জন্যে আমি নতুন শাড়ি এনে খাতের উপরে রাখলাম ঈদের নামাজ পড়ে এসে দেখি কাপড়টা খাতের উপরেই আছে তোর মা প্রথম ঘরেও নাই মাছের ঘরেও নাই পেছনের ঘরেও নাই খুঁজতে ঘুষতে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উথলাইয়া পুড়া যাইতেছে খবর নাই আমি তাকে দেখলাম তোর মায়ের দুই চক্ষু দিয়া টক টপ করে পানি পড়তেছে ডাক দিয়া বললাম ওরে বিবি দিনে তুমি কেন কাঁদা তোমার জন্যে শাড়ি আনলাম সেটাও কেন করলা পাথর মা জবাব দিয়া বলছি স্বামী গ আপনারা যখন নামাজের জন্য রওনা দিয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়া নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে নাই আমার মনটার ভালো লাগে না আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস নাই আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়া পরিশ্রমের টাকা দিয়া আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির শব্দ কেন পাই আমার সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসছি টাকা নিয়ে কাজ করি ঈদের দিনও আমাদের ছুটি দেয় না ওরে স্বামী বলে ঈদের দিনও যেই সন্তান কাজ করে শ্রমের টাকার সারি আমি মা কেমনে পর্ব রে ওরে বাবা আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ আগের থেকে ঘুমায় না তোর জন্য কত রঙের পিঠা বানাইছে তোর জন্য কত আয়োজন আমি তোর মাকে কি বলবো বাবা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছাকাছি আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে গাড়ির গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আছেন দেখেন একটা গাড়ি আসতেছে মায়ের সে আনন্দ বাড়ির মধ্যে দৌড় দিছে তোরা কই তাড়াতাড়ি আয় ফুলের মালাগুলো নিয়ে আয় গাড়ি এসে পড়ছে বাড়ির দরজা দিয়ে যখন অ্যাম্বুলেন্সের হরেন দিয়া ঢুকতেছে হুইসেল দিয়া ঢুকতেছে একটা চিৎকার দিছে ওরে এই মরণ গাড়ি আবার কপাল পুরুষে দরজা গুলি তাকে দেখি করি যে টুকরো এমন ঘুমান ঘুমাইছে আর জীবনেও মা কাদিনার বলেন রে বাবা এটা তোর বিছানা নয় নতুন চর বিছাই বোন কাম দেয়ার বলে ভাই আর তোর জন্য ফুলের মালা পরাইছি ফুলের মালা বানাইছি একটু মালা পরাবো মা ডেকে বলেন রে সন্তান চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্য অপেক্ষা করছি তোর জন্য গরম পানি করছিলাম গোসল করবি সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে ওরে বুঝি না মাগু আর ভাষায় বুঝাইলে বুঝবারে মা দুনিয়ার জীবনটা ক্ষণস্থায় এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না অহংকার দেখাবার কিছু নাই এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে আল্লাহ এত দয়া করছেন মায়া করছেন আল্লাহ করোনা করোনা আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় কর দুনিয়ার সব মোহ ত্যাগ দলের মায়া ত্যাগ করো দুনিয়ার মায়া ত্যাগ কর এ আওয়ামী লীগ বিএনপি যারা করো ক্ষমতায় যারা বারবার যাও ক্ষমতায় তোমার দল গেলেই তুমি দাপড় দেখাও যুবকরে তোর দুইটা পা ধরা লাগলো পা ধরো বলে ভাই এই ক্ষমতা কিচ্ছু না দাপট কিচ্ছু না ওই কেয়ামতের ময়দানের নাজাতের চেয়ে বড় দাপট আর কিছু নাই আল্লাহ রক্ত দিছেন আল্লাহ জীবন দিছেন আল্লাহর এই রক্ত আর জীবন দুনিয়ার কুফুরি পুঁজিবাদী কুফুরি গণতন্ত্র জন্য জন্য এই এই রক্ত রাখ না জীবন আল্লাহর জন্য রাখ আমার রাসুলের সুন্নত দিয়া নিজেকে মরাই আনে নিজের জীবনটা গড়াইয়া আনে ওই পরকাল হবে তোমার আমার জন্যে মহা শান্তির জায়গা